আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফেসবুকে নতুন আপডেট আসবে, সেই আপডেটের বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। আপনারা ভিডিওটা দেখেছেন কিনা আমি জানি না। ও প্রিয় বোন এবং ভাই, যারাই আমাকে বলেছেন, ভাই আমি তো ফেসবুকে অনেক দিন কাজ করে যাচ্ছি, আমার নিজের সময়গুলোকে এই ফেসবুকে দিয়ে যাচ্ছি, তাহলে কি আমি ডলার ইনকাম করতে পারবো না? অবশ্যই ডলার ইনকাম করতে পারবেন, আপনিও পারবেন। যারা নতুন আসবে তাদের জন্য ফেসবুক সুখবর রেখেছে, ফেসবুক নতুন অফার রেখেছে। যারা ফেসবুকে নতুন কাজ করতে আসবে এবং যারা সেট আপগুলো এখনও পান নাই তাদের জন্য ফেসবুক নতুন একটা অপশন রেখেছে। সেই অপশনটা হলো, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন এখনও সেট আপ পান নাই, আপনারা সেট আপ যদি পেয়ে যান, ফেসবুক যদি আপনাদেরকে সেট আপ দিয়ে দেয়, আপনারা কি করতে পারবেন? আপনাদের ফেসবুক যদি $30, $40, $45 যদি আপনাকে দেয়, সেই টাকাটা আপনারা উঠাইতে পারবেন। এটা শুধু যারা ফেসবুকে নতুন কাজ করতে আসবে এবং যারা এখনও সেট আপ পান নাই, নতুন সেট আপ পাবেন, তাদের জন্যই এই ফেসবুক একটা অফার রেখেছে। এটা ফেসবুক আপনাদের জন্য রেখেছে, এর জন্যই যেন আপনারা ফেসবুকে কাজ করতে থাকুন এবং ফেসবুকের প্রতি আগ্রহ বাড়ান, ফেসবুকে লেগে থাকুন। এবং এই অপশনটা রেখেছে যে নতুনদের জন্য, কিন্তু যারা আগে অনেক আগে থেকে ফেসবুকে কাজ করেন, যারা সেট আপ পেয়ে গেছেন, তাদের জন্য এই অপশনটা রাখে নাই। তাদের $100 উপরে থাকতে হবে, তাহলেই আপনারা ব্যাংক থেকে ডলার ইনকাম করতে পারবেন, ব্যাংক থেকে ডলার উত্তোলন করতে পারবেন। এই কথাটা মনে রাখতে হবে। আর ফেসবুকে নতুন যে আপডেট আসবে, সেই আপডেটের জন্য আপনাদের সেট আপগুলো বন্ধ রেখেছে। ও প্রিয় বোন, ভাই, যারাই এই ফেসবুকে কাজ করেন, আপনাদের জানতে হবে আপনার সেট আপ কেন বন্ধ রেখেছে। আপনারা কিন্তু একই কথা মানুষের লাইফে যে বারবার বলেন, ভাই আমি 3 লেভেল কমপ্লিট করেছি, আমাকে কেন স্টার সেট আপ দেয় না? কি হবে ভাই এই কথা বলে তাকে কি হবে? ফেসবুক আপনাকে বলেছে নতুন যে সেট আপ দিবে, সেই সেট আপ হলে মনিটাইজেশন যে সেট আপটা ছিল, চারটে ছিল, যে অ্যাডস অন রিলস, তারপরে রিলস সেট আপ এবং স্টার সেট আপ আপনার, তারপরে বোনাস থেকে আপনারা যে ডলার ইনকাম করতে পারতেন, সেই জায়গা থেকে আপনাকে এক করা হবে। চারটে থেকে ডলার ইনকাম করতে পারতেন, এই চারটাকে এক করা হবে। অটোমেটিক অনেক মানুষ পেয়ে গেছেন, এখন আবার পান নাই। যারা পান নাই হতাশা হবেন না, তারাও পেয়ে যাবেন। কিন্তু ফেসবুকে এখনও কোনো নতুন কোনো আপডেট আসে নাই। আপনার কয় হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে, কত ঘন্টা ভিডিও রাখতে হবে, এগুলো কিছুই এখনও বলে নাই। এগুলো বলবে, যেহেতু এখনও নতুন আপডেট আসে নাই, আবার আসলে আবার নতুন আপডেট একটা তৈরি করবে। আপনারা সেট আপগুলো পেয়ে যাবেন, অ্যাডস অন রিলস সেট আপগুলো যারা পান নাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের জন্য সুখবর, যারা নতুন সেট আপগুলো পাবেন তাদের জন্য সবথেকে সুখবর, আপনার যদি অল্প টাকাও হয়, অল্প ডলারও হয়, আপনারা ব্যাংক থেকে উঠাইতে পারবেন। ফেসবুক এটা আপনাদের জন্য রেখেছে, এর জন্য কখনো হতাশা হবেন না। মানুষের লাইফে যে বলবেন না আমি অমুক জায়গায় আমার সব কিছু কমপ্লিট, আমাকে কেন সেট আপ দেয় না।
60,000 মিনিট ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট, আমাকে কেন সেট আপ দিতেছে না? আপনাকে ফেসবুকের বিষয় জানতে হবে, ফেসবুক কি বলতেছে, ফেসবুক কি আপডেট নিয়ে আসতেছে, সেই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। ফেসবুকের বিষয় যদি কাজ করেন তাহলে ফেসবুক বিষয় না আপনারা তুলে ধরবেন, যেন এই ফেসবুক থেকে ডলার ইনকাম করতে।